বাংলাদেশও বন্দী ছিল দীর্ঘদিন তাই না যে পাঁচে আগস্টের আগে মারা গেছে ও মনে করছে যে এই সরকারকে নামাতে পারবে না একাশি সাল পর্যন্ত যাবে মারা একচল্লিশের ডবল বলবেন কথা হবে বিরাশি আমরা বুঝতেই ভুল করেছি ওরা ভুল করলে আমরা ভুল করবো বিষয়টা এইরকম ছিল তাই না কিন্তু পাঁচে আগস্টের পরে কি মনে হলো কি মনে হলো যদিও এইরকম অষ্টামি নোংরামি ফালতু এইগুলোর মধ্যে আমরা নাই দেশ তো আমাদের তাই না আপনি চুরি করবেন আমি কিছুই বলবো না তা তো হয় না তাই না যদিও জানি একদল আসে চুরি করে কিছুদিন টিকে আবার একদল আসে আরো কিছুদিন চুরি করবে ঘটনা তো এরকম তাই না গতকালকে এক বিএনপি নেতা আমাকে বলছেন নামটা বলেই দিলাম বিএনপি নেতা বলছেন যে আমি যে রাজনীতি করি তাতে এত লজ্জা পাচ্ছি আমার দলের লোকজন যে এত সাদাবাজি এত দখল লিপ্ত হয়েছে মুখ দেখাতে পারছে না আল্লাহ কথম করে বলছে গত রাত্রে আমার সামনে বসে একজন বড় নেতা এই কথা বলে চলে গেলেন লজ্জায় মুখ দেখাতে পারছে না ক্ষমতা তো পানি নি এখন তাই না দখলবাজি শুরু করে দিচ্ছেন মমিন যারা কথা মমিন যারা তারা এই সমস্ত তাগুতি ব্যবস্থা ব্যবস্থাপনা এটা নিয়ে ভাবে না চিন্তা করে না এটা তো আল্লাহ একদিন মুক্ত করবেন ফিলিস্তিনকে ইনশাল্লাহ বলেন আল্লাহ এই ফিলিস্তিন থেকে ইহুদিদেরকে আল্লাহ অপদস্থ করবেন নিশ্চিন্ন করবেন সময়ের ব্যাপার মাত্র কার হবে আল্লাহ জানি না আল্লাহ পছন্দ তার দোয়াই কবুল করো এবং এই ইহুদিদেরকে ইসরায়েলকে তুমি ধ্বংস করো আমিন আমিন কথা কি বুঝতে পারছেন এটা খুব জরুরি তবে হবে সিরিয়াতে কত হাজার আলেমকে মারছে আপনাদের দুলা ভাই আপনারা তো জানতেন না এই বাসার আল আসাদ প্রায় দশ হাজার শুধু আলেম হত্যা করেছে কথা বুঝতে পারলেন আপনার মিডিয়া তো দেখেন না এই ইয়ামানে যে হামলা চালাচ্ছে সৌদি আরব তাতেই তো আপনারা কান্নাকাটি করে একবার ঝোল পড়ে যাচ্ছে তাই না এই ইয়ামানে বসে আছে এই বাসারের জাত একটা এরা সাত হাজার আলেমকে হত্যা করেছে এই শিয়া হুতিরা ওরা তো আপনাদের বন্ধু এটাকে চিনেন না ইয়ামানে হামলার দরকার ছিল আরো দশ বছর আগে যেটা মালিক আবদুল্লাহ করেনি বাদশা আবদুল্লাহ করেনি সালমান আসার পরে এই কাজটা করেছে আমি এগুলো বলবো না আজকে কিন্তু ফিলিস্তিনিদের জন্য দোয়া চাওয়ার উদ্দেশ্যে কথাগুলো বললাম যেদিন আপনারা বুঝতে পারবেন ফিলিস্তিনের জনগণ বুঝতে পারবেন আর বহু আগে বলেছি এই হামাসের কারণে ফিলিস্তিনের জনগণ বিপদে পড়েছে যে হামাস হলে ইখোয়ানি ফাতারা কোথায় গেল একটু বলি এক মিনিট ফাতা কোথায় গেল সালে হামাস এবং ফাতা এরা দ্বন্দ্ব করে হামাস গাজাকে দখল করে এবং ফাতাকে তাড়িয়ে দেয় আপনার কাছে আপনাদের কাছে আমার প্রশ্ন এই গাজাতে এত মুসলমানকে হত্যা করছে মাহমুদ আব্বাসের কই আপনি তো বাংলাদেশ থেকে আপনি সৌদি আরব থেকে স্তির লাগছেন কিন্তু ওই ফিলিস্তিনে যারা আছে ওই ফিলিস্তিনে যারা আছে তারা কই বুঝেননি মনে হয় বুঝেননি এখনো শুধু মরছে ফিলিস্তিন আর মুসলমান নাই তারা কিছু বলে না কেন উম মাহমুদ আব্বাস তাই না ওর কথা শুনেছেন ওই যে ফাতাকে এরা তাড়িয়ে দিয়েছে হামাস হলো ইহোয়ানি এরা হলো সরি মিশরের কোতাকার মিশরের মিশরের এই খওয়ানীদের শাখা হলো হামাস 1984 সালের ডিসেম্বরে তৈরি করেছে ফাতা হলো 1959 সালের সেই ইয়াসির আরাফাতের তৈরি করা সংগঠন এদেরকে গাজা থেকে বিতাড়িত করেছে এরা চিড়িয়ে দেয় ঠিক আছে শাসন করা এখন এখন করছে শাসন এখন হামাস শাসন করছে ইসরায়েলকে হামলা করলো কেন কার পরামর্শ করলার আপনারা কাঁদছেন যে অসুস্থ যে যার হাডের সমস্যা কিডনিতে সমস্যা সুস্থ মানুষ এই সমস্যাটা বুঝতে পারবে না অত সফল না ব্যাথা অনুভব করা সহজ না ফিলিস্তিনের নারী পুরুষ আহারে যেভাবে ইসরায়েল হত্যা করছে এইটা দেখবেন কি করে আপনি এই দৃশ্যটা দেখবেন কি করে মুসলিম বিশ্বের মুনাফেক মোড়ল গুলো চুপচাপ আছে মুখে কুলু পেটে কেউ কোনো কথা বলছেন উদ্দেশ্য কি আল্লাহ ভালো জানে আমরা কিছু বলতে পারবো না আল্লাহর কাছে শুধু চাই আল্লাহ মুসলিমদের রক্ত যেন আর না ঝরে তুমি নিরাপত্তা দান করো বয়না আমি আল্লাহ তুমি ফিলিস্তিনকে স্বাধীন করে দাও আমি আল্লাহর কাছে বলি আল্লাহ তুমি এই ইহুদি ইসরায়েলকে ধ্বংস করে দাও ফিলিস্তিন থেকে তাদেরকে নিশ্চিন্ন করে দাও আমিন হলেও তো কি লাগবে কবুল হওয়ার জন্য ইমান লাগবে না ইমান আছে আল্লাহকেই চিনতে পারিনি এখন পর্যন্ত চিনতে পারছি বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করবেন আইনাল্লাহ এর অর্থ কি আল্লাহ কোথায় বাংলাদেশের যত মসজিদ আছে আহলে মসজিদ বাদ দের যত মসজিদ আছে ইমামকে ধরলাম সাধারণ মানুষ না ইমামকে যদি জিজ্ঞেস করেন আইনাল্লাহ আল্লাহ কোথায় এই উত্তর দিতে পারবে দিতে পারবে একজনের উত্তর দিবেন অন্তত হাদিস 537 নম্বর হাদিস মুসলিমের মধ্যে এসেছে এটা একজন মুসলমানের প্রথম প্রশ্ন বলো আল্লাহ কোথায় আপনারা বলেন আল্লাহ কোথায় কোথায় বলেন আর সে মার্শাল খুব সুন্দর জবাব দিয়েছেন আল্লাহামা আল্লাহ কোথায় কত সুন্দর উত্তর জিজ্ঞেস করলেন দ্বিতীয় প্রশ্ন মানা না আমি কে বলো তো আমি কে